কথা বলি শুনুন ভাই, ঘরের কথা ঘরের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন। সংসারের মধ্যে গন্ডগোল অশান্তি যাই হয়ে যাক না কেন তৃতীয় ব্যক্তির কানে ফুটতে যাবে না। ভাই, তৃতীয় ব্যক্তিরা কি করে জানেন? আপনাদের সমস্যাগুলো তালগোল পাকিয়ে আরো মহা সমস্যায় পরিণত করার চেষ্টা করে। তারা মজা লোটে। ধরুন আপনার ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, অশান্তি হয়েছে, পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়েছে, আপনি কথায় কথায় তৃতীয় ব্যক্তিকে ডেকে আনলেন, ভাবলেন তৃতীয় ব্যক্তি মনে হয় আপনাদের সমাধান করবে। মোটেই নয় ভাই, মোটেই নয়। প্রথমে নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। পরিবারটা আপনার, আপনি আপনার বাড়ির কর্তা ভাই, পরিবারটাকে স্ট্রং রাখার দায়িত্ব কিন্তু সব থেকে বেশি আপনার। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি খুনসুটি হতেই পারে, কিন্তু দেখবেন আপনি যখন সমস্যায় পড়বেন আপনার ভাই বা বোন সব থেকে বেশি কষ্ট পাবে। আপনি যখন খুব কষ্টে থাকবেন তখন আপনার স্ত্রী কিন্তু চোখের জল ফেলবে, আপনার জন্য কাঁদবে, আপনার জন্য বিধাতার কাছে প্রার্থনা করবে যাতে আপনি ভালো থাকেন, যাতে আপনি সুস্থ থাকেন। তো যখন একজন রেগে যাবে আরেকজনকে চুপচাপ থাকতে হয়। দেখবেন অপর পক্ষের মাথা ঠান্ডা হয়ে গেলে তখন আপনি বলুন, সবকিছু সে মেনে নেবে। কিন্তু যদি দুজনেই ঝগড়াঝাটি করতে শুরু করেন তাহলে সে ঝগড়ার সমাধান হবে কি করে? সমাধান তো হবেই না, বরং নিজেদের মধ্যে রেষারেষি, নিজেদের মধ্যে সমস্যা আরও বাড়বে। তাই প্রিয় বন্ধুগণ, নিজেদের মধ্যে, নিজেদের পরিবারের মধ্যে যাই হয়ে যাক না কেন ঠান্ডা মাথায় বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ভাই, কদিন আছি পৃথিবীতে বলুন তো? যে কদিন আছি ভাই, সবার সাথে, পরিবারের সবার সাথে, এমনকি পরিবারের বাইরেও সবার সাথে হেসে খেলে আনন্দে দিন কাটাতে হবে। তবেই দেখবেন এই পৃথিবীটা আপনার কাছে সুন্দর মনে হবে, তবেই দেখবেন এই পৃথিবীটা আপনার কাছে আসলেই সুখের মনে হবে। যত আপনি বিষয় আশয়, জায়গা সম্পত্তি, এটা আমার, আমার দিক থেকে কম হয়ে গেল কেন, তোর দিক থেকে বেশি হয়ে গেল কেন, তুই বেশি ভোগ করছিস আমি কম ভোগ করছি, আমার ভাগে কম পড়ে গেছে, ভাই এইসব চিন্তাগুলো বাদ দিয়ে দিতে হবে। মনের মিলটাই হচ্ছে সব থেকে বড় কথা। রক্তের সম্পর্ক থেকেও বড় হচ্ছে মনের টান, মনের সম্পর্ক। এমন অনেক সম্পর্ক দেখেছি যেখানে হচ্ছে রক্তের সম্পর্ক রয়েছে কিন্তু একই বাড়িতে দু ভাই থাকে, মাঝখানে দেওয়াল বসে আছে। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি একে অপরকে চেনে না, জানে না, কিন্তু তারা একে অপরের হয়ে বিধাতার কাছে প্রার্থনা করছে। হয়তো সেভাবে ভালোভাবে চেনে না একে অপরকে, কিন্তু তারা একে অপরের শুভকামনা করছে, বিধাতার কাছে প্রার্থনা করছে যাতে মানুষটা ভালো থাকে। জানে কোনোদিনও তাকে পাবে না, তবুও তাকে ভালোবেসেছে। এমন অনেক মানুষ আছে ভাই, আপনার জীবনেও হয়তো আছে। ভাই, প্রকৃত সম্পর্ক কাকে বলে জানেন? প্রকৃত সম্পর্ক হচ্ছে এটাই যেখানে মনের টান থাকে, সেটাই হচ্ছে প্রকৃত সম্পর্ক ভাই। আর এই মনের টান রক্তের সম্পর্কের থেকেও হচ্ছে বড় মনের টান, মনের সম্পর্ক। তাই মনের সম্পর্কটাকে বজায় রাখার চেষ্টা করুন, এটাকে ধরে রাখার চেষ্টা করুন। বিধাতার কৃপায় আপনি যে সম্পর্কে আবদ্ধ হয়েছেন ভাই, সেই সম্পর্কটাকে নষ্ট করে ফেলবেন না। একটা সম্পর্ক তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্পর্ক নষ্ট করতে না এক সেকেন্ডও যায় না। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন।